আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই রমজান মাসে জিলাপি ছাড়া কিন্তু ইফতারি ভাবাই যায় না, মানে ইফতারিতে জিলাপি হবে না তা কি করে হয়। আর আজকে আমি আপনাদের সাথে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ জিলাপি রেসিপি শেয়ার করব, যে টিপসটা আপনারা ফলো করলে সবাই কিন্তু বাসায় পারফেক্ট জিলাপি তৈরি করে নিতে পারবেন। একদম ক্রিস্পি মুচমুচে রসালো জিলাপি তৈরি করতে পারবেন একদম সহজভাবে। তো বেশি কথা না বলে আজকে আমি আপনাদের সাথে জিলাপি রেসিপিটা শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল নিয়ে নেব, আর সাথে নিয়ে নেব 1/4 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আর এগুলোকে আমি 3 ঘন্টা সময় নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। 3 ঘন্টা পর ভালোভাবে হাতের সাহায্যে কচলে ধুয়ে পরিষ্কার করে নেব। আর মাসকলাইয়ের ডালের মধ্যে একটু কালা কালা ভাব আছে, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এখন আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে 5 মিনিট সময় নিয়ে এগুলোকে ভালোভাবে একটু বিট করে নেব। আর আপনাদের বাসায় ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড বিটার বা হাতের সাহায্যেও 10 থেকে 12 মিনিট একটু ভালোভাবে মেখে নিতে পারেন। তো আমার বিট করা হয়ে গেলে এখন একটি বাটির মধ্যে পানি নিয়ে নেব, আর পানির মধ্যে 1 চিমটি পরিমাণ একটু ব্যাটার ছেড়ে দেব। দেখুন পানির মধ্যে কিন্তু ব্যাটারটা ভেসে উঠেছে। আর যতক্ষণ পর্যন্ত পানির মধ্যে এই ব্যাটারটা ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে এটা জিলাপি বানানোর জন্য পারফেক্ট হয়নি। এখন একটি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগ রেখে তারপরে এর ভেতরে আমি জিলাপির ব্যাটারটা দিয়ে দেব। আর অবশ্যই পাইপিং ব্যাগ দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু জিলাপির যে প্যাচটা এটা সুন্দর হবে। একটা পাইপিং ব্যাগে আমি ব্যাটারটা ভরার পর তারপরে আমি উপর থেকে আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব, কারণ ডাবল যদি পাইপিং ব্যাগ দেই তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর এটা পারফেক্টভাবে তৈরি করা যাবে। এখন একটি সসপ্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 2টা এলাচ, আর এলাচ দুটার মাথা আমি ফাটিয়ে দিব। আর সামান্য পরিমাণ একটু জর্দা কালার দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। শিরাটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি 2 টুকরা লেবুর রস চিপে দিব যাতে করে শিরাটা দানা পেকে না যায়। এই জিলাপি শিরাটাকে আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। তারপরে এভাবে হাতের সাহায্যে নিয়ে যখন দেখবেন 1 থেকে 2টা তার হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে শিরাটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নেব আর পাইপিং ব্যাগের মাথাটা আমার পছন্দ অনুযায়ী কেটে নেব। তারপরে এখন আমি জিলাপির শেপ দিয়ে নেব। আপনারা যে যেমন শেপ দিতে চান দিয়ে নিতে পারবেন। এটা দিয়ে শেপ দেওয়া কিন্তু একদম সহজ। ছোট চাইলে ছোট করতে পারেন, বড় চাইলে বড় করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে জিলাপি তৈরি করে নেবেন। আর জিলাপি তৈরি করার সময় তারপরে এপিঠ ওপিঠ দুই পিঠই একটু ভালোভাবে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেবেন। আর এতে করে যখন দেখবেন যে জিলাপিগুলো একদম মুচমুচে হয়ে গিয়েছে তখন তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন।
আর তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পরে কিন্তু গরম অবস্থাতেই শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। গরম অবস্থাতে শিরাতে ডুবালে কিন্তু জিলাপির ভিতরে শিরাটা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, আর বেশি সময় নিয়ে ডুবাতে হয় না, মাত্র 5 থেকে 7 সেকেন্ড ডুবিয়ে নিলেই হবে। একটা সাইড ধরে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে উল্টে আরেকটা সাইড ধরে চাপ দিয়ে রেখে দিলে কিন্তু তারপরে নামিয়ে নিতে পারবেন, অত বেশি সময় রাখার প্রয়োজন নেই। তো আমি একদম সহজভাবে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম জিলাপি রেসিপি। আশা করি সবারই ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।